সামরিক সক্ষমতায় বহু বহুগুণ পিছিয়ে থাকলেও যুক্তরাষ্ট্রের চোখ রাঙানি উপেক্ষা করেই ভেনেজুয়েলার সমর প্রস্তুতি।
¿Qué lectura le da usted de eso? ¿Será que ellos se están
De verdad, una elevada paciencia por las unidades comunales de milicia, todo lo que sea el suministro, el orden interno, la protección
বহরে অস্ত্র সরঞ্জাম, ট্যাঙ্ক যাই আছে তার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতে এই তৎপরতা। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রণতরী যখন পৌঁছে গেছে ক্যারিবীয় জলসীমায়, তখন সীমিত সামর্থ্য নিয়েই বিদেশি আগ্রাসন থেকে নিজেদের সুরক্ষার প্রচেষ্টা ন্যাশনাল বলিভারিয়ান আর্মড ফোর্সেসের।
de todo tipo, es decir, una, por ejemplo, de esta. Así que
দেশ জুড়ে আয়োজন করা হয়েছে বিশাল মহড়া। মঙ্গলবার স্থানীয় সময় ভোর চারটায় শুরু হয় দুদিনব্যাপী এই মহা আয়োজন। যোগ দিয়েছে প্রায় দুই লাখ সেনা, আধা সামরিক, পুলিশ ও community leader.
Las tropas para tomar posiciones alternas y posiciones suplementarias.
শুধু তাই নয়, চলমান উত্তেজনার মধ্যে প্রতিরক্ষা বিষয়ক নতুন আইন অনুমোদন দিয়েছে ভেনেজুয়েলার পার্লামেন্ট। এর আওতায় নতুন একটি প্রতিরক্ষা কাঠামো প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে ইন্টিগ্রাল ডিফেন্স কমান্ড। বিদেশি হুমকি মোকাবেলায় সামরিক ও বেসামরিকদের মধ্যে একটি নেটওয়ার্ক তৈরি লক্ষ্য। দেশের ক্রান্তি লগ্নে প্রতিটি নাগরিককে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন president Nicolas Maduro.
Del año dos mil veinticinco. Queremos paz militar y a todo el poder popular.
স্বাক্ষরের মাধ্যমে সমন্বিত প্রতিরক্ষা কমান্ডের কাঠামো সচল হচ্ছে।
Así que al firmar debe activarse la orden para que los comandos de defensa integral se instituyan, se estructuren y entren al trabajo para estar preparados.
দেশপ্রেম ও সাহসের পথে চলে আমাদের জয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। আমরা শান্তি চাই এবং তা অর্জন করব। সর্বোচ্চ চাপের মুখে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছি।
গত কয়েক মাস ধরে ক্যারিবীয় অঞ্চলে সামরিক তৎপরতা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। রণতরীর আগেও ভেনেজুয়েলার জলসীমার কাছে মোতায়েন করেছে চার হাজার নৌসেনা, যুদ্ধজাহাজ, পরমাণু শক্তিচালিত সাবমেরিন ও যুদ্ধবিমান। মাদকবিরোধী অভিযানের নামে কমপক্ষে উনিশ দফা হামলায় প্রাণ গেছে অন্তত পঁচাত্তর জনের। Dorothy Tasrin, Jamuna news.